নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয়, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। আর পুজো আসছে, পুজো তো শুরু হয়ে যাচ্ছে জানেন তো। এই পুজোতে সকলেই আনন্দ করবেন। তবে আজকে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, পুজোতে এখন কি বলুন তো, আগে সেই মানে যে চিরাচরিত ব্যবস্থা সে তো আছেই, কিন্তু তার সঙ্গে কয়েকটা বছর ধরে যুক্ত হয়েছে কিছু শিল্পকলা যে পুজোর মাধ্যমে ফুটিয়ে তোলা, অর্থাৎ যেটা আমরা খুব পরিচিত ভাষায় থিম থিম কথাটা ব্যবহার করি জানেন তো। তো এখন কয়েক বছর, বেশ কয়েক বছর ধরেই শুরু হয়েছে থিম পুজো। অর্থাৎ আমাদের যে সাবেকি পুজো না বা পারিবারিক যাই বলুন না, তার মধ্যে থিম পুজোটা আসছে। থিম পূজাতে এখানে কি যে শিল্পীরা বিভিন্ন তাদের পুজো মণ্ডপকে সাজিয়ে তোলেন এক এক জায়গার এক এক শিল্পকে, যা খুবই এক সংস্কৃতি এবং শিল্পের এক অসামান্য এক প্রতিভা ফুটিয়ে ওঠা। অর্থাৎ শিল্প এবং সংস্কৃতি যেন এখানে এক মেলবন্ধন ঘটেছে। সেখানে কোথাও নৃত্য, কোথাও বা নৃত্য নাট্য বা গান, বিভিন্ন যে মানে ভঙ্গিমা বা আলোকসজ্জার দ্বারা যা ফুটিয়ে তোলা হয় তা সত্যি অসামান্য। এবং তার সঙ্গে আমাদের যে ভারতবর্ষের বিভিন্ন ঐতিহ্য এবং যে ঐতিহাসিক স্থান রয়েছে তা আজকে আমাদের কাছে খুবই ফুটে উঠেছে। এবং যা হোক, পুজোর সাথে সাথে যতটা আনন্দ হয় ততটা আবার এই যে শিল্পকলার একটা পরিচিতি আমাদের কাছে ঘুরে ওঠে এবং তা আজ সোশ্যাল মিডিয়া বলুন বা কোনো বড় যে স্ট্রিম মিডিয়া, যেগুলো আমরা বিভিন্ন সংবাদপত্র বা টেলিভিশনের পর্দায় তা আমরা বাড়িতে বসেই উপভোগ করতে পারি। যা হোক, পুজো আসছে, সকলেই ভালো থাকুন, আবার পরে দেখা হচ্ছে।